আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের 2025 সালের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা 36-এ যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান করব। দেখো এখানে 4 নম্বর অঙ্কে বলেছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিন 5620 টাকা এবং দ্বিতীয় দিন 6385 টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন কত টাকার বই বেশি বিক্রি করেন? দেখো হাসান সাহেব বইমেলায় প্রথম দিন কত টাকার বই বিক্রি করেছেন? 5620 টাকায়। আর দ্বিতীয় দিনে কত টাকার বই বিক্রি করেছেন? 6385 টাকা। তাহলে কিন্তু উনি দ্বিতীয় দিনে কি বেশি বই বিক্রি করেছেন। তাহলে তিনি দ্বিতীয় দিনে যে কত টাকা বেশি বিক্রি করেছেন এটাই আমাদের বের করতে বলেছে, যে দ্বিতীয় দিন বেশি বিক্রি করেন কত টাকা। তাহলে দেখো আমরা এই অঙ্কটাকে এখন সাজিয়ে লিখেছি নিচে। দেখো আমরা বিয়োগের ক্ষেত্রে যে বেশি টাকার অঙ্কটা রয়েছে এটাই আগে প্রথমে লিখব আমাদের বিয়োগ করার সুবিধা স্বার্থে। দেখো দ্বিতীয় দিনে বই বিক্রি করেন কত? 6385 টাকা। আর প্রথম দিনে বই বিক্রি করেন কত? 5620 টাকা। এটা হচ্ছে 5620 টাকা। এখানে আমরা একটা বিয়োগ চিহ্ন দিয়ে নিব। তাহলে দ্বিতীয় দিন বেশি বিক্রি করেন কত টাকা? দেখো এখানে আছে শূন্য, বিয়োগের ক্ষেত্রে নিচে শূন্য কোনো মূল্য নেই, তাহলে এখানে আমরা 5টা লিখে দিব। এরপরে আছে 8। দেখো 8-এর থেকে 2 চলে গেলে কত হয়? 6, 7, 8, তাহলে 6 থাকে, এখানে আমরা 6 লিখে দিব। এরপরে দেখো উপরে আছে 3, নিচে আছে 6। আমাদের উপরের সংখ্যা যদি ছোট থাকে বিয়োগের ক্ষেত্রে আমরা এটাকে মনে মনে কত ধরবো? 13 ধরবো। তাহলে 6-এর থেকে 13 গেলে কত হয়? 7। এখানে আমরা 7 লিখবো। তাহলে আমাদের যে হাতে এই যে আমরা এটাকে 13 ধরলাম, এর জন্য আমাদের হাতে কিন্তু 1 থাকে, এই একটা আমরা এই 5-এর সঙ্গে যোগ করব। তাহলে 5 আর 1-এ কত হয়? 6। 6 আর এই 6 মিলে গেলে 0। যেহেতু আমাদের বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের উত্তর হবে কত? 765 টাকা। উত্তর এখানে প্রশ্নের অঙ্কে কিন্তু উত্তর লিখতেই হবে, উত্তর না লিখলে কিন্তু সমস্যা। উত্তর লিখবে। দেখো উত্তর দ্বিতীয় দিনে বেশি বিক্রি করেন কত? 725 টাকার বই উনি দ্বিতীয় দিনে বেশি বিক্রি করেন। দেখো 5 নম্বর অঙ্কে কি বলেছে? নাজমা বেগম 1560 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 975 টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা দেখবে অবশিষ্ট লেখা রয়েছে অঙ্কের প্রশ্নেতে, তখনই তোমরা কি করবে? এই অঙ্কটি বিয়োগ করবে। অবশিষ্ট পার্থক্য লেখা থাকলে সেই অঙ্কটা কি হবে? বিয়োগ হবে। দেখো এখানে নাজমা বেগম কি করেছে? 1560 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 975 টাকা খরচ করলেন। তাহলে কি ওনার টাকাটা কি 1560 টাকা থেকে যদি 975 টাকা নিয়ে নেওয়া হয়, তাহলে খরচ করা হয়, তাহলে কি এই অঙ্কটা কি এই টাকাটা কমে যায় না? তাহলে এটা কি হবে? বিয়োগ হবে। তার মানে কি বাদ চলে গেল। এই 975 টাকা কি হলো? এই 1560 টাকা থেকে কি গেল? কমে গেল। তাহলে আমাদের এই 1560-এর সঙ্গে 975 টাকা বিয়োগ করলেই তার কাছে অবশিষ্ট কত টাকা রইল এটা বের হয়ে আসবে। দেখো সমাধান, নাজমা বেগম বাজারে নিয়ে গেলেন কত? 1560 টাকা। 1560 টাকা তিনি বাজারে নিয়ে গেলেন, খরচ করলেন কত? 975 টাকা। তাহলে এখন আমরা বিয়োগ দিলেই তার অবশিষ্ট টাকাটা বের হবে। দেখো উপরে আছে শূন্য, উপরে বিয়োগের ক্ষেত্রে শূন্যকে আমরা 10 ধরবো। 10-এর থেকে 5 বিয়োগ গেলে কত হয়? 5 হয়। তাহলে আমরা 5 লিখবো, হাতে থাকে 1। এই যে আমরা এটাকে মনে মনে যে 10 ধরেছিলাম এই শূন্যকে, এই যে এটা 10 ধরার কারণে আমাদের হাতে কিন্তু 1 থাকে। এই একটা আমরা এই 7-এর সঙ্গে যোগ করব, তাহলে 7 আর 1-এ কত হয়? 8। এখন উপরে আছে আবার 6। উপরের সংখ্যা ছোট হলে এটাকে মনে মনে কি করতে হবে? বড় করতে হবে। তাহলে এটাকে আমি মনে মনে 16 ধরলাম, তাহলে 16 থেকে 8 চলে গেলে কত হয়? 6 হয়। এখানে 16 থেকে 8 চলে গেলে কত হয়? 8 হয়। তাহলে এখানে আমরা 8 লিখব। এটাকে 16 ধরার কারণে আমাদের হাতে যে 1 রইল, এই একটা আমরা এই 9-এর সঙ্গে যোগ করব, তাহলে কত হবে? 10। উপরে আছে ছোট সংখ্যা, তাহলে এটাকে আমরা মনে মনে 15 ধরবো। 10 থেকে 15 বিয়োগ গেলে কত হয়? 5। এখানে আমরা 5 লিখে দিব। তাহলে আমাদের হাতে আবার 1 রইল, এই 1 আর এই 1-এ মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের উত্তর হবে কত? 585 টাকা। তাহলে অবশিষ্ট কত রইল? উত্তর তার কাছে 585 টাকা অবশিষ্ট রইল। এরপরে দেখো 6 নম্বরে যে আমাদের ডাকের অঙ্কটি রয়েছে, রহিম সাহেবের মাসিক আয় 18,550 টাকা এবং মাসিক ব্যয় মানে কি উনি মাসিক ব্যয় করেন কত? 17,984 টাকা। তার মাসিক জমা কত? তার মানে কি তার মাসিক আয় হচ্ছে 1850 টাকা। আমরা কি করি, কোনো কিছু আয় করি, আয় করার পর তার থেকে ব্যয় হয়, যে টাকাটা ব্যয় করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটাই কি হয়? জমা হয়, সেটাই হচ্ছে আমাদের জমা টাকা। তাহলে আমাদের এই যে মাসিক আয়, এর থেকে আমরা যদি মাসিক ব্যয়টা কি হবে? বিয়োগ হবে। বিয়োগ হলেই আমাদের এই যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটাই হচ্ছে আমাদের জমা টাকা। তাহলে আমরা এভাবে অঙ্কটা সাজাবো যে তার মাসিক আয় 18,550 টাকা, মাসিক ব্যয় 17,984 টাকা। এখানে আমরা একটা বিয়োগ চিহ্ন দিব, এখন আমরা এটা বিয়োগ করে নিব। উপরে শূন্য থাকলে আর কত ধরবো? 10। 10-এ থেকে 4 গেলে কত হয়? দেখো 6, 7, 8, 9, 10, 6 হয়। এখানে আমরা 6 লিখবো। আমরা এটাকে 10 ধরার কারণে আমাদের হাতে একটা আমরা এই 8-এর সঙ্গে যোগ করব, তাহলে 8 আর 1-এ 9 হবে। আমাদের 9 বড় 5 ছোট, এটাকে আমরা মনে মনে 15 ধরবো। 15 থেকে 9 বিয়োগ গেলে কত হয়? 6। দেখো 9, 10, 11, 12, 13, 14, 15, তাহলে কত হলো? 6 হলো।
15 থেকে 9 গেলে আমাদের কত হয়? 6 হয়। এখানে আমরা 6 লিখব। এটাকে 15 ধরার কারণে আমাদের হাতে আবার 1 আসলো, একটা আমরা এই 9-এর সঙ্গে যোগ করব, তাহলে 9 আর 1 10 হবে। 10 বড়, উপরের সংখ্যা 5 ছোট, তাহলে এটাকে আমরা আবার মনে মনে 15 ধরবো। 15 ধরে তাহলে এটাকে নিচে আছে 10, উপরে আছে 15, 15 থেকে 10 বিয়োগ গেলে কত হয়? 5। এখানে আমরা 5 লিখে দিব। এটাকে 15 ধরার কারণে আমাদের হাতে আবার 1 রইল, এই একটা আমরা এখানে যোগ করব, তাহলে এই 17 তখন কত হবে? এই 7টা তখন কত হবে? 8 হয়ে যাবে। তাহলে এই 8 আর 8-এ মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। 1 আর 1-এ মিলে গেলে 0, বাম পাশে কি হবে না? 0 বসবে না। তাহলে আমাদের উত্তর হবে কত? 566 টাকা। উত্তর তার মাসিক জমা কত? 566 টাকা। এরপর 7 নম্বর অঙ্কে কি বলেছে? লিমার কাছে 3470 টাকা আছে এবং রাহুলের কাছে 2645 টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে? দেখো এখানে লিমার টাকাটা কিন্তু বেশি, 3470 টাকা বেশি না 2645 টাকা বেশি? 3470 টাকাই কিন্তু বেশি। তাহলে আমাদের এখানে কি বের করতে হয়েছে? বলেছে লিমার কত টাকা বেশি। তাহলে আমরা লিমার টাকাটা থেকে যদি রাহুলের টাকাটা বিয়োগ করি, বিয়োগ করার ফলে যেই টাকাটা আমাদের কি অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে লিমার টাকা বেশি। তাহলে এটা আমরা বিয়োগ করলে বের হয়ে যাবে লিমার কত টাকা বেশি। দেখো অঙ্কটা আমরা এভাবে সাজিয়ে করব যে লিমার আছে 3470 টাকা আর রাহুলের আছে 2645 টাকা। এখন লিমার কত টাকা বেশি আছে? এই যে লাইনটা বলেছে লিমার কত টাকা বেশি আছে, লিমার বেশি আছে, এটা করতে হলে আমাদের এই অঙ্কটাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো 10-এর থেকে 5 বিয়োগ করলে 10, এখানে 0 আছে, বিয়োগের ক্ষেত্রে 0কে 10 ধরবো। 10-এর থেকে 5 বিয়োগ গেলে কত হয়? 5। এটাকে 10 ধরার কারণে হাতে যে 1 আছে একটা আমরা এই 4-এর সঙ্গে যোগ করব, 5 হবে। 7-এর থেকে 5 বিয়োগ দিলে 2 হয়, এখানে আছে 4, এটাকে আমরা, এটা যেহেতু ছোট সংখ্যা এটাকে আমরা 14 ধরবো। 6-এর থেকে 14 গেলে কত হয়? 8, এখানে আমরা 8 লিখবো। হাতে থাকে 1, একটা আমরা এই 2-এর সঙ্গে যোগ করব, 3 আর 3 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে আমাদের উত্তর হবে 825 টাকা। উত্তর লিমার কাছে 825 টাকা বেশি আছে। কার থেকে বেশি আছে? রাহুলের থেকে লিমার কাছে 825 টাকা বেশি আছে। এরপর 8 নম্বর অঙ্কে কি বলেছে? বিজয়বাবু 35,465 টাকা দিয়ে একটি সাইকেল এবং 45,722 টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? দেখো ওনার সাইকেলের টাকার থেকে টিভির টাকাটা কিন্তু বেশি। তাহলে ওনার টিভি কিনতে কত টাকা বেশি লাগলো এটাই আমাদের বের করতে বলেছে। তাহলে ওনার টিভির টাকার সাথে যদি আমরা সাইকেলের টাকাটা বিয়োগ করি, বিয়োগ করার পরে যে অবশিষ্ট টাকাটা থাকলো সেটাই হচ্ছে কি তার টিভির বেশি টাকাটা। তাহলে আমরা এই অঙ্কটিকে আমরা জানি যে কোনো কিছু বাদ পড়ে গেলে মানে কোনো কিছু কমে গেলে সেই অঙ্কটি বিয়োগ হয়। তাহলে এখানে কি আছে যে ৪৫,৭২২ টাকা থেকে এই যে ৩৫,৬৪৫ টাকা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আসো আমরা অঙ্কটি কিভাবে সাজিয়ে করব দেখে নেই। দেখো সমাধান, বিজয় বাবু টিভি কিনলেন কত টাকা দিয়ে? এখানে পার্থক্য বললে আমরা কিন্তু অঙ্কটা বিয়োগ করবো। এই অঙ্কটা বারবার মনে রাখবা। এখানে কি করতে বলেছে? পার্থক্যটা বের করতে বলেছে যে ৪৫,৭২২ টাকা থেকে ৪৫,৪৬৫ টাকার পার্থক্যটা কত। এখন এটা বিয়োগ করলে আমাদের বের হয়ে যাবে। দেখো বিজয়বাবু টিভি কিনলেন ৪৫,৭২২ টাকা দিয়ে, সাইকেল কিনলেন কত? ৩৫,৪৬৫ টাকা দিয়ে। এখন টিভি ও সাইকেলের দামের পার্থক্য কত? দেখো এখানে আমরা এখন বিয়োগ করব নিচে, যেহেতু আমাদের বড় সংখ্যা আর উপরে ছোট সংখ্যা, তাহলে আমরা এই 2কে কত ধরবো? 12 ধরবো। 12 থেকে 5 বিয়োগ গেলে কত হয়? 7, 8, 9, 10, 11, 12, 5 হয়। 5 বিয়োগ গেলে 7 হয়। এখানে আমরা 7 লিখে দিব। হাতের 1 থাকে একটা, আমরা এই 6-এর সঙ্গে যোগ করব, তাহলে আমাদের কত হবে? 6 আর 1 7। 12 থেকে 7 বিয়োগ গেলে কত হয়? 5 হয়। এখানে আমরা 5 লিখব। হাতের একটা আমরা এই 4-এর সঙ্গে যোগ করব, তাহলে আমাদের কত হবে? 5। 7 থেকে 5 গেলে 2, 5 আর 5 মিলে গেলে 0, এখানে আমরা 0 লিখব। 4 থেকে 3 গেলে কত হয়? 1, আমরা এখানে 1 লিখব। তাহলে তার টিভি ও সাইকেলের দামের পার্থক্যটা কত? 10,257 টাকা। উত্তর, তিনি 10,257 টাকা বেশি দিয়ে টিভি কিনলেন। 9 নম্বর অঙ্কতে বলেছে একটি ট্রেনে 2165 জন যাত্রী আছেন, একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? দেখো একটি ট্রেনে যাত্রী ছিল 2165 জন, কিন্তু একটি স্টেশনে এসে 796 জন যাত্রী কি করেছে? নেমে গেছে। তাহলে এখানে কি কমে গেল না? এখানে এই যে এই যাত্রীটা থেকে এই যাত্রীটা কমে গেল না? তাহলে এটা কি হবে? বিয়োগ হবে। আমাদের এখানে ট্রেনে কতজন যাত্রী আছে, মানে অবশিষ্ট কতজন যাত্রী আছে, এটা আমাদের বের করতে বলেছে। তাহলে এটা আমরা বিয়োগ করব। দেখো সমাধান, ট্রেনে যাত্রী ছিল 2165 জন, যাত্রী নেমে গেল 796 জন। এখন এই যে মোট যাত্রী থেকে স্টেশনে যে যাত্রীটি নেমে গেছে, এটা বিয়োগ করলেই যে অবশিষ্ট কতজন যাত্রী আছে আমাদের বের হয়ে যাবে। দেখো ট্রেনে অবশিষ্ট যাত্রী আছে কত? 5 আছে আর 6 আছে। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে আমরা এটাকে 15 ধরবো। 15 থেকে 6 বিয়োগ গেলে কত হয়? 9। হাতে থাকে 1, একটা আমরা এই 9-এর সঙ্গে যোগ করবো, তাহলে হবে 10। উপরে আছে 6, এটাকে আমরা 16 ধরবো। 16 থেকে 10 চলে গেলে থাকে 6। আমরা এটাকে 16 ধরার কারণে হাতে আবার 1 থাকে, এই একটা আমরা 7-এর সঙ্গে যোগ করব, তাহলে হবে 8। আমাদের 8 বড় 1 ছোট, এটাকে আমরা মনে মনে 11 ধরবো। 8 থেকে 11 বিয়োগ দিলে কত হয়? 3। এখানে আমরা 3 লিখে দিব। হাতে থাকে 1, এই যে এটাকে 11 ধরলাম, এটাকে 11 ধরার কারণে আমাদের এখানে হাতের একটা থাকবে, এই একটা আমরা 2-এর সঙ্গে বিয়োগ দিব, তাহলে আমাদের কত হবে? 1। তাহলে ট্রেনে যাত্রী অবশিষ্ট যাত্রী রইল কত?
1369 জন। 1369 জন যাত্রী অবশিষ্ট রইল। উত্তর, ট্রেনে এখন 1369 জন যাত্রী আছে। 10 নম্বর অঙ্কেতে বলেছে আবিদের মায়ের কাছে 20,500 টাকা ছিল, আবিদ 3685 টাকা নিয়ে বাজার করতে গেল, এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? এখানে আমাদের বুঝিয়েছে কত টাকা অবশিষ্ট রইল। তাহলে অবশিষ্ট কত টাকা রইল বলতে আমরা এই অঙ্কটাকে বিয়োগ করব। দেখো আবিদের মায়ের কাছে কি ছিল? 20,500 টাকা ছিল। এখন এই 20,500 টাকা থেকে আবিদ যে 3685 টাকা নিয়ে, দেখো আবিদের মায়ের টাকাটা থেকে আবিদ কি করেছে? 3685 টাকা নিয়েছে। তাহলে কি আবিদের মায়ের টাকাটা কমে গেল না? আবিদের মায়ের টাকা কিন্তু কমে গেল। কমে গেলেই আমাদের এই অঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমরা অঙ্কটিকে এভাবে সাজাতে পারি যে আবিদের মায়ের কাছে ছিল 20,500 টাকা, আবিদ বাজার করতে নিয়ে গেল 3685 টাকা। তাহলে আবিদের মায়ের কাছে কত রইল? দেখো উপরে আছে 0, নিচে আছে 5। তাহলে আমরা উপরের বিয়োগের ক্ষেত্রে শূন্যকে 10 ধরবো, 10 থেকে 5 বিয়োগ গেলে 5 থাকে। এটাকে 10 ধরার কারণে আমাদের হাতে 1 রইল। এই একটা আমরা কি করব, এই 8-এর সঙ্গে যোগ করব। 8 আর 1 9, আবার 0 আছে উপরে, এই শূন্যকে আমরা 10 ধরবো। তাহলে এই 10 থেকে 9 বিয়োগ গেলে কত হয়? 1। হাতে 1 রয়েছে, একটা আমরা এই 6-এর সঙ্গে যোগ করব, 6 আর 1 7, এখানে আছে 5, 5কে আমরা 15 ধরবো। 15 থেকে 7 চলে গেলে কত হয়? 6। এটাকে 15 ধরার কারণে আমাদের হাতে 1 রইল, একটা আমরা 3-এর সঙ্গে যোগ করব, তাহলে 4 হবে। উপরের শূন্যটাকে আমরা 10 ধরবো, তাহলে 10 থেকে 4 বিয়োগ গেলে কত হয়? 6। এখানে আমরা 6 লিখব। এটাকে 10 ধরার কারণে আমাদের হাতে আবার 1 রইল। এখন এই 2 থেকে এই যে আমাদের হাতের একটা আমরা এখানে নিয়ে আসবো, 2 থেকে 1 বিয়োগ দিলে 1। তাহলে আবিদের মায়ের কাছে কত টাকা রইল? 16,815 টাকা রইল। উত্তর, আবিদের মায়ের কাছে রইল 16,815 টাকা। দেখো 11 নম্বর অঙ্কেতে কি বলেছে, নাসিমা বেগম বছরে দেখো 1 লাখ, এখানে আমরা আগে গুণাটা শিখবো। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এখানে কি হলো? 1 লক্ষ। 1 লক্ষ টাকা আয় করেন এবং 88,755 টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে? তাহলে নাসিমা বেগম বছরে 1 লাখ টাকা কি করেন? আয় করেন। 1 লাখ টাকা থেকে উনি খরচ করেন, মানে ব্যয় করেন কত? 88,755 টাকা। তাহলে উনার যে বছরের যে আয়টা রয়েছে, আয়টা থেকে ব্যয়টা কমে গেলে কি হয়? তার আয়ের টাকাটা কমে যায় না? তাহলে আমাদের এই অঙ্কটি কি হবে? বিয়োগ হবে। এই অঙ্কটি বিয়োগ করতে হবে, যেহেতু তার আয়ের টাকা থেকে তার ব্যয়টা কি হয়ে গেছে? কমে গেছে। তাহলে তার বছরে জমা থাকে কত টাকা? আমরা জানি যে আমাদের আয়ের টাকা থেকে আমরা যে টাকাটা ব্যয় করি, ব্যয় করার পরে আমাদের যে টাকাটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে আমাদের জমা টাকা। তাহলে আমরা আগে কি করব? ওনার আয়ের টাকাটা থেকে ওনার ব্যয়ের টাকাটা বিয়োগ করব। বিয়োগ করার পরে আমরা যেটা বের হবে, যে ফলটা বের হবে সেটাই হবে ওনার জমা টাকা। আমরা অঙ্কটি এভাবে সাজিয়ে লিখতে পারি। দেখো নাসিমা বেগম বছরে আয় করেন 1 লক্ষ টাকা আর ব্যয় করেন ৮৮,৭৫৫ টাকা। এটা এখানে আমরা একটা বিয়োগ চিহ্ন দিব। তার বছরে জমা থাকে কত টাকা? এখন আমরা এটা বিয়োগ করলে বের হয়ে যাবে। দেখো উপরে আছে 0, শূন্যকে আমরা 10 ধরবো, 10 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 10 থেকে 5 বিয়োগ দিলে 5 থাকে। দেখো 5-এর পর থেকে গুনলে আমরা পাবো কত? 5 6 7 8 9 10, আমরা 5 ঘর পাবো। তাহলে এখানে আমরা 5 লিখবো। এখন এটাকে 10 ধরার কারণে হাতে 1 থাকে, একটা আমরা 5-এর সঙ্গে যোগ করব, 6 হবে। এখন আমরা উপরে আবার 0 আছে, আমরা উপরে আবার শূন্যকে 10 ধরবো। 10-এর থেকে এই 6 বিয়োগ করলে কত হয়? দেখো 6 7 8 9 10, আমাদের 4 ঘর হয়। তাহলে এখানে আমরা 4 লিখে দিব। এটাকে 10 ধরার কারণে হাতের একটা আমরা এই 7-এর সঙ্গে যোগ করব, 8 হবে। আর উপরে আবার 0 আছে, এই শূন্যকে আবার আমরা 10 ধরবো। তাহলে 10-এর থেকে 8 চলে গেলে কত হয়? 8 9 10, 2 হয়। এখানে আমরা 2 লিখব। 2 লেখার পর দেখো এখানে আমরা এই 10, এটাকে 10 ধরার কারণে হাতের একটা আমরা আবার 8-এর সঙ্গে যোগ করবো, 8 আর 1 9 হবে। 9 থেকে 10 বিয়োগ দিলে কত হয়? 9 আর 1 10, এখানে আমরা 1 লিখব। এটাকে 10 ধরার কারণে হাতের একটা আবার আমাদের পরবর্তী ঘরে যোগ হবে, তাহলে এটা হয়ে যাবে 9। এখন এই শূন্যকে আমরা আবার 10 ধরবো, 9 থেকে 10 বিয়োগ গেলে কত হবে? 1। হাতের 1 থাকে, একটা আমরা এখানে লিখবো। দেখো 1 আর 1 মিলে গেলে কত? 0, বাম পাশে 0 বসে না বিয়োগের ক্ষেত্রে। তাহলে আমাদের উত্তর হবে কত? 11,245 টাকা। উত্তর 11,245 টাকা বছরে জমা থাকে নাসিমা বেগমের। দেখো 12 নম্বর অঙ্কে কি বলেছে? হ্যাঁ, 1250 বিয়োগ 960 একটি খালি ঘর দিয়েছে, গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করতে বলেছে। এই অঙ্কটিকে আমাদের একটি গল্প তৈরি করতে বলেছে। দেখো এখন আমরা একটা বিয়োগ করে নিব এবং এই অঙ্কটি দিয়ে একটি গল্প তৈরি করব। দেখো 0 আর 0 মিলে গেলে 0, এখানে আছে 5। দেখো আমাদের প্রথম সংখ্যা আছে 5 আর পরে আছে 6। এখন এটাকে আমরা 15 ধরবো, 15 থেকে 6 বিয়োগ দিলে কত হয়? 9। এখানে আমরা 9 লিখে দিব, হাতে 1 থাকে, একটা আমরা এই 9 সঙ্গে যোগ করব, 10 হবে। 12 থেকে 10 গেলে 2, এখানে আমরা 2 লিখবো, হাতে 1 থাকে, এই 1 এই একের সঙ্গে মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। এখন আমরা একটা গল্প তৈরি করতে পারি। দেখো দোলার কাছে আছে 1250 টাকা, সেখান থেকে সে তার ছোট ভাইকে কত 960 টাকা দিল। এখন দোলার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল? এখন দোলার কাছে 290 টাকা অবশিষ্ট রইল। দেখো আমরা বিয়োগ করে কত পেয়েছি? 290 টাকা পেয়েছি। উত্তর 290 টাকা দোলার কাছে রইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা যদি লাইক না করো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিভাবে বুঝবো যে তোমাদের আরও ভিডিও প্রয়োজন, নতুন নতুন ভিডিও তোমাদের প্রয়োজন? তোমরা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমি বুঝবো তোমাদের নতুন নতুন ভিডিওর প্রয়োজন। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা ভালো থেকো আর এই অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করো। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।